আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা, আমরা হচ্ছে আমাদের NS এগ্রোর ক্রপ মিউজিয়ামে যাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা টমেটোর জন্য জমি রেডি করে ফেলছি। এটা কিন্তু অনেক আগে রেডি ছিল, পুরোপুরি 20 দিন হচ্ছে, মানে বৃষ্টির আগে আমরা রেডি করে ফেলছি মোটামুটি। তো এখানে হচ্ছে দেখা যায় যে মানে এখন প্রতিকূল অবস্থা যেরকম দেখতে পাচ্ছেন আপনারা, আবহাওয়া এত পরিমাণে জটিল যে প্রতিদিনিয়তই বৃষ্টি হচ্ছে। আজকের আকাশের অবস্থাটাও খুবই মানে খারাপ, একটু পরে বৃষ্টি চলে আসবে। আমরা কিন্তু তার মধ্যেও আপনাদের কথা চিন্তা করেই যে বৃষ্টিটা শেষ হবে তার সাথে সাথে জমিটা একটু যাদের ফাঁকা আছে তারা কিন্তু চালাকি করে কিন্তু একটা ফসল নিয়ে নিতে পারবেন। এবং মানে শীতকালীন ফসলের আগাম যে ভ্যারাইটিগুলো ওর মধ্যে থাকতেছে হচ্ছে ফুলকপি, পাতাকপি, টমেটো, যে তিনটা নিয়ে আমি কাজ করতে মানে সবকটা ফসল নিয়ে কাজ করতেছি, কিন্তু বর্তমান সময় উপযোগী এই তিনটা বেস্ট হবে। যার কারণে আপনারা হচ্ছে কিন্তু অনায়াসে এই চারাগুলো রোপণ করে কিন্তু ভালো টাকা প্রফিট নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন ফুলকপির চারাগুলো রেডি আছে এবং হচ্ছে পাতাকপির চারাগুলো রেডি আছে এবং টমেটোর চারাগুলো রেডি আছে। তো যাদের এখন আপনারা মনে করেন যে হচ্ছে আপনার জমিটা ফাঁকা আছে, বৃষ্টি হচ্ছে, তো বা কোনো ফসল আছে সেটা তুলেই আপনি হচ্ছে চাষাবাদে যাবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এই ফুলকপিটা করে ফেলতে পারেন। ফুলকপি দেখেন যে আমাদের কাছে চারাগুলো পুরা শিকড়যুক্ত চারা রেডি আছে। তো এই চারাগুলো আপনারা যদি রোপণ করেন দেখা যাবে আগামী 60 দিনের মধ্যেই ফসলটা ফুলকপিটা উঠে আসবে। যে ফুলকপি হচ্ছে উঠে আসার পরে আপনারা হচ্ছে অন্য একটা ফসলে চলে যেতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে না আমি হচ্ছে মানে 6-7 মাস একই ফসল চাষাবাদ করবো, সে জায়গাতে আগাম ফসল হিসাবে আপনি হচ্ছে টমেটোটা করে ফেলতে পারবেন। যে টমেটোটা আপনার হচ্ছে টমেটো যেটা আছে সেটার ভ্যারাইটি হলো স্মার্ট 1270 আর TM028। এই দুটো জাত আমাদের কাছে রেডি আছে চারা। যে চারাটা আপনি রোপণ করলে পরে ইনশাল্লাহ সেপ্টেম্বর অক্টোবরের আপনি হচ্ছে শেষের দিকে যে ফল হারভেস্ট শুরু করে ফেলতে পারবেন। আর যখন আপনি অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরের ফার্স্ট উইকে বিক্রি করবেন, যে এক মাস বিক্রি করতে পারবেন, কাঁচা টমেটোই কিন্তু 80 থেকে 100 টাকা কেজি দরে বিক্রি হবে। তো যখন আপনি মনে করেন যে হচ্ছে এই জিনিসগুলো করবেন, তো দেখা যায় যে খুব মানে এখন যেই তাপমাত্রা বা ওয়েদার, সে ওয়েদারে আপনার একটু খালি হচ্ছে টেকনিক্যাল ইস্যুগুলো মেনটেন করতে হবে। দেখা গেল স্পেস শিডিউল বা হচ্ছে চাষ পদ্ধতি একটু ডিফারেন্ট, সেই জিনিসগুলো মেনটেন করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের টমেটো চারা রেডি আছে। টমেটো চারার এই যে অবস্থা, টমেটো চারার শিকড়গুলো দেখেন, 100% শিকড়যুক্ত চারা কিন্তু আমরা সারা বাংলাদেশেই পৌঁছাই দিচ্ছি। টমেটো আছে, এই যে পাতাকপির চারাটা রেডি আছে, মানে আমরা এই যে পাতাকপির চারা রেডি আছে, এটা পাতাকপি, কিন্তু একটু আগে যেটা দেখালাম ওটা ফুলকপি। তো আমাদের কাছে ফুলকপি, পাতাকপি, টমেটো যারা হচ্ছে মানে চাষাবাদে যেতে পারে নাই তাদের জন্য আমাদের চারাগুলো রেডি আছে। তো যাদের এই চারাগুলো প্রয়োজন তারা অর্ডার করে ফেলুন NS এগ্রোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।